আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটা ডেজার্ট বা স্ন্যাক্স হচ্ছে ওয়াফেল, যেটা বাচ্চা থেকে বড়রা সবাই খেতে অনেক পছন্দ করে। আর বাসায় যদি একটা ছোট্ট ওয়াফেল মেকার থাকে তাহলে কিন্তু বাচ্চাদেরকে একদম হেলদি ওয়েতে এই ওয়াফেলটা বাসায় তৈরি করে খাওয়াতে পারবেন। আর এর জন্য একটা ছোট্ট ওয়াফেল মেকার প্রয়োজন হবে। এই মিনি কিউট ওয়াফেল মেকারটা আমি একটা অনলাইন শপ থেকে নিয়েছি, আর এটার দাম পড়েছে পনেরোশো টাকার মতো। এবার আমি ওয়াফেল কিভাবে বানাই সেই রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি হাফ কাপ নিয়েছি ময়দা, ওয়ান থার্ড কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডারটা খুব সামান্য দিতে হবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আর এই সবগুলো শুকনো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম, আর এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমরা নর্মাল মিষ্টিটাই পছন্দ করি, তাই আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি। আর ওয়াফেলে কিন্তু চিনি একটু বেশি লাগে। আমি খুব সামান্য পরিমাণ লবণ আর সামান্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ডিমের সাথে গলে না যাওয়া পর্যন্ত নাড়তে হবে। চিনিটা যখন মোটামুটি ডিমের সাথে মিশে গলে যাবে, সে পর্যায়ে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম সেগুলো ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিছুটা পানি ব্যবহার করতে হবে। আমি পানি ব্যবহার করছি, আপনারা চাইলে দুধ ব্যবহার করতে পারেন। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ওয়াফেল মেকারে কিন্তু ওয়াফেলটা খুব বেশি ক্রিস্পি হয় না। আমি কনসিস্টেন্সিটা দেখেন এরকম রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো বাটার। বাটার দিয়ে আমি আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বাটারটা কিন্তু অলমোস্ট গলা অবস্থাতেই ছিল, তাই আর এটাকে আমি একদম লিকুইড করিনি, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এই ওয়াফেল মেকারে কিন্তু ওয়াফেলগুলো খুব বেশি ক্রিস্পি হবে না। আর আপনি যদি পানির বদলে দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু ওয়াফেলটা আরও সফট হয়ে যাবে। তাই আমি পানি ব্যবহার করাটাই প্রেফার করি। আমি ওয়াফেলের সুইচটা সুইচ বোর্ডে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। সুইচ দেওয়ার পরে ওয়াফেল মেকারটা কিন্তু কিছুটা গরম হয়ে আসবে, তখন ওয়াফেলের যে ব্যাটারটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আমার ব্যাটার দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু ওয়াফেলটা রেডি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ওয়াফেলটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে আরও কিছুক্ষণের জন্য দিয়ে দিচ্ছি, যেন এটা আরেকটু শক্ত হয়, আরেকটু ভালোভাবে হয় সেজন্য। আবারও আমি দুই মিনিট রেখে দিলাম। দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি।
এই ওয়াফেল মেকার দিয়ে যে ওয়াফেলটা বানাবেন সেটা কিন্তু আসলে দোকানের মতো খুব বেশি ক্রিস্পি হবে না। এটা বাচ্চাদেরকে ইনস্ট্যান্ট একটা ওয়াফেলের মতো স্ন্যাক্স বাসায় বানিয়ে দেওয়ার জন্য খুব ভালো। আমি চকলেট সিরাপ দিয়ে এই ওয়াফেলটাকে সার্ভ করব। আর এটা কিন্তু অনেক হেলদি একটা স্ন্যাক্স, বাচ্চারা কিন্তু এটা খেতে পছন্দ করবে। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।